নেশায় আমায় ধরেছে, পাগল আমায় করেছে।
মাল তো শেষ, টিয়া লাগবো তো।
আরে ভাই, তুমি আর ভালো লাগে না, তুমি আর ভালো লাগে না, তোমার কারণে সমাজ ধ্বংস হইতেছে, তোমার কারণে ছোট ছোট পোলা নষ্ট হইতেছে।
এ টিয়া দে, আমার মাল শেষ, টিয়া দে,
তোমার তো মানুষ শিখবো, পোলা মানুষ শিখতে সেটা ভালো হইব।
টিয়া দে, টিয়া দে, টিয়া দে।
এটা শুরু করছো, এ তো বাপ তো হুজুগা, মাত্র হুজুগা আছে না, মাত্র কাছে হুজুগ লিগা
আমার মাল শেষ, আমার মাল শেষ, টিয়া লাগবো
বুকে ধরো না, গো গো এটা কি করবা?
আমার, টিয়া দে। মাল খামো, মাল খামো, মাল খামো।
মাল খাইবা? আচ্ছা মাল বেড়ে দিই আমি, গো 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 বেড়ে দিই, গো গো ধরো না, গো মানুষ আগে, মানুষ আগে
কি গো মাল মাল পাঁচ হাজার টাকা লাগবো আমার, মাল দে, টিয়া দে, টিয়া দে, টিয়া দে, দে
আর যন্ত্রণা দেখছি
আমার টিয়া দে,
রে মাথা লাগছে, শেষ হয়ে শেষ হয়ে
আমি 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 বোতল বোতল আমার বোতল কই? আমার বোতলে টিয়া দে, হ্যাঁ টিয়া দে, আমার বোতল, আমার বোতল টিয়া দে,
এই দূরে না, দূরে না, দূরে না, বন্ধ বন্ধ হইব।
বোতল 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 টিয়া দে, আমার বোতল টিয়া দে,
পুলিশে দিদি মানে পুলিশের লাগবো,
বোতল টিয়া দে, বোতল টিয়া দে, বোতল টিয়া দে, বোতল টিয়া দে, টিয়া দে, টিয়া দে, আমার বোতল টিয়া দে। আমার নেশা লাগবো, আমার নেশা লাগবো, আমার টিয়া লাগবো, আমার টিয়া লাগবো।
ওটা কাছে বানবার লাগিয়া বান
আমার বোতল নাই, আমার খালি বোতল খালি হয়েছে গা, টিয়া লাগবো।
জেলখানার সামনে আছে বর্মু, জেলের ভিতরে, জেলের ভিতরে যায় কেউ দেখতো না, যায় রে নেশা পাইব কইতে টাকা লাগবে না নেশা কিনতে, জেলের ভিতরে নেশা পাইব গো, নেশার ভিতরে পাইব গো।
আমার টিয়া দে, আমার আমার টিয়া দে, আমার টিয়া দে, আমার টিয়া খাই আমরা। হ্যাঁ হ্যাঁ
পুলিশে দেন।
এই তোরা বাথরুম তোরা তোর আমার মাল শেষ। আমার কেউ ভালোবাসে না, সমাজের কেউ ভালোবাসে না, মা বাপ ভাই বোন সব আমারে দূরে সরে দিছে।
মনে ঠান্ডা লাগলে
তুই আমার বন্ধু হয়ে গেলি রে।
না, মনে আছে
না তুই একটু খা, বুঝছো? হ্যাঁ তুই একবার তুই আমার বন্ধু রইলি রে, আর আমার বন্ধু কেউ রইলো না, সবাই গেছে গা।
আমি তো অনেক বয়ে রয়েছি, আবার নেশা গোটা আবার কোন বেজার লাগাইতেছে, এর লাগে তোর সারা রাত ঘুমাইতে পারি না টেনশনে, দিনে ঘুমাইতে পারি না টেনশনে। আমি কোনো ব্যবসা ট্যাবসা কিচ্ছু করতে পারি না এই নেশা ঘরটার লাগে। কার লোকে মিশছে এই নেশা ঘরটা হলে এত ভালো আমার বাইরে আসিল, কার সাথে মিশলো, কার সাথে কি করলো, নেশা ঘুরাইলো। আল্লাহ জান আমার বাইরে নেশা ঘরটা কই আছে মানে, এর কোন সময় আমি ভালো করবো আল্লাহ জানে। এর রিহাবে দিতে হবে, এছাড়া উপায় নেই। বাড়িটার মধ্যে একদম অশান্তি, হের কারণে একমাত্র একটা নেশা করার কারণে পুরা বাড়িটাই অশান্তি।
দুলাল ভাই, ভাই আমি বসে রয়েছে, আপনার ভাই কি আলাম জানেননি?
কে রে ভাই? আর কি? হ্যাঁ আই হে ভাই, কোন হের তো আমি খুঁজতেছি, কি জান করছে কিসে?
তাড়াতাড়ি থামান ভাই, আপনার বাড়ির ইজ্জত ইজ্জত মান সম্মান এলাকার গ্রামের ইজ্জত সব মেরে লাগবো।
আরে ভাই কই
আমার ভাই দেখছেন এই ফোয়ারটার মধ্যে পরটা ভর্তি টিয়া লয়ে গেছে, দুটো মারছিল, কোনো মতে ধরছি, ধইরা বাঁচাইছি।
আই সর্বনাশ রে, আই সর্বনাশ রে ভাই,
আরে বেড়া বেড়ি দেন রঙ্গলে খেলতেছে, এর মজা করতেছে, সবাই সিসি করতেছে।
ভাই কইস না রে ভাই, ভাই এই নেশা বাইটার লইয়া সংসারটা আমার শেষ ভাই। ভাই পাঁচটা ভাইয়ের মধ্যে যদি একটা ভাই নেশা করতে হয় মানে সংসারটা ধ্বংস ভাই, এ মানে অশান্তি আর অশান্তি। মানে কি করতাম ভাই, আর পুলিশও দিতাম, কিতা করতাম,
ভাই আমি আচ্ছা আমি একটা বুদ্ধি দিই ভাই, যদি বুদ্ধিটা শুনতে পারেন, আমার মা যদি স্ট্রং থাকে তাহলে ভালোই যাবো গা।
হুম কেমন কি করতাম ভাই, বুদ্ধি এত এর লাগে তো অশান্তি, মানে বড় অশান্তি আর অশান্তি আর লাইগা।
ভাই যে অবস্থা দেখছি, এন জেলখানার ভিতরে ধরায় দিয়ে দেন, আপনার মা যে একটা অভিযোগ করবো, অভিযোগ করলে জেলের ভিতরে ঢুকাই দিব, ঢুকাই দিলে দুই বছরের কোনো আনবেন না, কোনো দেখতে যাবেন না, টাকা পয়সা দেবেন না, দেখেন আপনার ঠিক হয়ে যাবো গা।
হুম আর হে তো হে তো ভাই পুলিশ তো বইবা না, হে তো জেলখানা কিছু বইবা না, এমন খবর।
আরে ভাই জেলখানা বই বানায় না, টাকা হইলে আপনার পুলিশে কথা শুনবো, টাকা না দেবো কেউ সম্মান করতো না, আপনার টাকা টাকা দিবেন না, দেখতে যাবেন না, দেখেন একবার ভালো যাবো গা।
মায়া তো লাগে ভাই, এইভাবে তো মায়া
ভাই মায়া করলে তো হইতো না, মায়া করলে তো ভাই মানুষ করতেন না, তাহলে তো এই বদলাম এর মাথা ফাটাবো, এর এর টাকা নেবো, জরিমানা দিয়ে দিতে আপনার শেষ হয়ে যাবেন গা। মায়া করে যাবেন না।
এটা তো ভাই দিতাছি না, কত জায়গা
দুইটা বছর আমার কথাটা শুনেন, আমি ছোট ভাই হিসেবে আমরা একটা ইয়া দিই, আমি তো জানি
তুমি তো দেখতেছো কত জায়গা জরিমানা দিতেছি হের লাগে, হের লাগে তো মানে জরিমানা দিতে আমি শেষ হয়ে যাচ্ছি গা আমার।
জরিমানা এজন্য তো আপনার মারে কোন মন শক্ত করতো, শক্ত কইরা পাড়ায় দেন, দুইটা বছর রাখেন, কমপক্ষে এক বছর রাখবেন, এক বছর রাখলে দেখেন ভালো যাবো গা। এখন বহুত মানুষ দেখছি ছয় মাস সাত মাস থেকে ভালো গেছে, সিলার জায়গা আর মানুষ বিয়ে শাদী করে লেছে।
দেখি কই ভাই এসে দেখে কো ওই এই এদিকে এদিকে
সরো সরো,
মুরাইলাম এই বালটা ফালা, এটা ফালা
আরে কি অবস্থা শেষ করে লোড হয়ে গেছে, লোড হয়েছে, লোড হয়েছে, লোড হয়েছে।
আজকে হেরা মুরাইলাম। ওঠ ওটা
আমার দে দে, আমার টেয়া দে,
বাড়িতে বাড়িতে দুইটা দুইটা বাড়িতে ফুকির মেয়েদে
আমার টেয়া দে, আমার
বড় বড় এদিকে এর লাগে অশান্তি, মানে আমার সংসারটা একদম শেষ হয়েছে।
আমি নেশা করুম, আমি নেশা করুম, আমি নেশা করুম, আমার টেয়া দে,
এদিকে এ কি দিয়েছি তোর কি দা
এখন দূরে আনা, দূরে আইনা বান্ধ
আমার টেয়া দে,
এর বদলে নেওয়ার।
বাইন দাও, কোন দিয়ে দো
আমার টেয়া দে, আমার টেয়া দে,
হ্যাঁ হ্যাঁ রশি এক
ওর মা
টেয়া দে,
রশি
আমার টেয়া দে,
এই এই ভেঙে লেগেছে রে, শেষ করে লেগেছে।
আমার টেয়া দে,
রশি
আমার টেয়া দে, আমার
আরে পুলিশে ধরবি,
কি পুলিশে, পুলিশ, পুলিশ আমি ডরাই,
পুলিশে ধরে,
পুলিশ কেন নাই বা, পুলিশের
পুলিশ আমার ডরা, পুলিশ আমি
পুলিশ এর ডরা
পুলিশের টাকা দিতে হবে,
ভয় পাই।
টিয়া দিম, জেলখানা ঢুকে দিব,
টেয়া দে, টেয়া কো, আমি
পুলিশের কাছে অভিযোগ করো,
জেলখানা
নেশা করুম, টেয়া দে,
অভিযোগ না করলে তো পুলিশ আসবে না।
জেলখানা দে। এই এর জেলখানা পুলিশে এসা তুই একটা ওই ইয়ে একটা পুলিশ পুলিশ লইয়া
আমি নেশা করুম, টেয়া দে, আমি নেশা করুম, টেয়া দে, আমি নেশা
জিডি করতে হবে না, মামলা
রেডি করো,
করুম, টেয়া দে,
করতে হবে না, এমনি না পুলিশ এমনি তো না।
আমি নেশা করুম, টেয়া দে, আমি নেশা করুম, টেয়া দে,
একদম চুপ থাক। হের লাগিয়া হের লাগিয়া সংসারটা একদম অশান্তি, ঈদরা করতে পারছি না, কুরবানি ঈদরা হের লাগে করতে পারতাছি না। একটা বাবার পাঁচটা পদের মধ্যে চারটা পদ বালা, হের লাগে অশান্তি, আমি সংসার করতে পারতাছি না, অশান্তির লাগে ইয়ে করতে পারতাছি না।
আমার টেয়া দে, আমি ভালো হতাম না, আমার টেয়া দে, আমার টেয়া দে,
চাকরি করলে চাকরিতে করলে চাকরি কত পড়াশোনা করছে, পোলাটা ভালো ছিল, হের লাগে এই অবস্থা হয়েছে।
আমার টেয়া দে, আমার টেয়া দে, আমার টেয়া দে, টেয়া দে।
একদম চুপ, একদম চুপ, বাইন্দা রাখুম, বাইন্দা তোরা জেলখানাত পড়াম, ঠিক আছে?
কোন জেলখানা ধরাবি, কোন জেলখানা ধরাবি?
হুম
আমার টেয়া দে।
ঠান্ডা হইব, ঠান্ডা হইব, পাইছো, বসো, ঠান্ডা হইয়া
যাই যাই,
হয়ে যাবা, হয়ে যাবা, শেষ, সব শেষ, টাকা পয়সা সব শেষ।
আমার কই যাবি? কোন জায়গা কি যা করতাম এরশাদ এরা?
আমি যেটা কইছি এটাই এটাই করতে না ছাড়া
এখন যে অভিনয়টা করেছি এটা হয়তো কোনো বাস্তবের সাথে নাও মিল থাকতে পারে, তবে কিছু কিছু জায়গায় মিল থাকতেও পারে। কারণ প্রত্যেকটা ফ্যামিলিতে ভালো আমরা চলতে চাই, চেষ্টা করি সবাই ভালো থাকার জন্য।
আছে, অ্যাভেলেবেল আছে।
তবে একটা যদি নেশাখোর থাকে, বাপের পাঁচটা সন্তানের মধ্যে একটা যদি নেশাখোর থাকে, তাহলে আপনার সংসারটা এবং ধ্বংস হয়ে যাবে।
একটা যথেষ্ট সমাজ ধ্বংস করার জন্য, ফ্যামিলি ধ্বংস করার জন্য,
আসুন আমরা নেশা নেশা থেকে বাঁচি, আসুন আমরা নেশা থেকে বাঁচি এবং অন্যকে সতর্ক করি এবং নেশা বিক্রেতাও আমরা যেন না করি, প্রতিবাদ করি, নেশা মুক্ত বাংলাদেশ গড়ি।
বন্ধ করার জন্য প্রতিবাদ করি।
এটি আমাদের সমাজ,
এই নেশা শেষ করে দেয়, যুব সমাজকে নষ্ট করে দেয়।
সমাজকে নষ্ট করে দেয়, মানুষকে নষ্ট করে দেয়, একটা জীবন নষ্ট করে দেয়।
বিশেষ করে যুব সমাজের কাছে অনুরোধ, ভাই তোমরা নেশা করো না, নেশা তোমাকে শেষ করে দেবে এবং নেশা তোমার জীবনটাকে শেষ করে দেবে, একটা ফ্যামিলিকে ধ্বংস করে দেবে। প্লিজ হাত জোর করে বলছি, helal dulal
যদি নেশা করেন তাহলে পড়াশোনাটা বাদ চলে যাবে।
কোনো দাম নাই, আপনার হাত
প্লিজ helal dulal হাত জোরে করে বলছে যে নেশা থেকে বিরত থাকুন, ভালো থাকবেন।
বিরত থাকুন
যদি ভিডিওটি ভালো লাগে helal dulal মজার ভিডিও পেজটাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন।
ধন্যবাদ সবাইকে।
এবং ফলো দিয়ে আসবেন চ্যানেলটা।
Good bye.